বাংলাদেশের জনপ্রিয় বক্তা মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ, আলহামদুলিল্লাহ, উনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে গতকাল তথা 25শে মে 2025 তারিখে কুষ্টিয়াতে তিনি 3 আসন থেকে মনোনয়ন পেয়েছেন, এমপি মনোনয়ন পেয়েছেন। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে তথা 300টা আসনে যদি মুফতি আমির হামজা বা ওনার চাইতে যোগ্যতম ব্যক্তি যারা আছেন, ইসলামিক স্কলার যারা আছেন, তারা যদি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হতেন, তাহলে বাংলাদেশে এই চিত্র, বাংলাদেশের চেহারা সব কিছু পরিবর্তন হয়ে যেত। 2000 ছাত্রের বিনিময়, রক্তের বিনিময়ে আমরা যে নতুন দেশটা পেয়েছি, সেই দেশে থাকবে না কোনো সন্ত্রাস, থাকবে না কোনো চাঁদাবাজ, থাকবে না কোনো টেন্ডারবাজ, থাকবে শুধু কোরআনুল কারীমের বিধিবিধান সম্বলিত আইন, যেই আইনের মাধ্যমে একটা সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র গঠন করা সম্ভব। আর আলেমদেরকে এগিয়ে আসতে হবে রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে। 1600 জন, 1624 জন ব্যক্তি, এরা যদি ভালো হয়ে যায় তাহলে গোটা বাংলাদেশটা ভালো হয়ে যাবে। সচিবালয় যদি ভালো হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ সব জায়গায় ভালো হয়ে যাবে। বাংলাদেশের প্রত্যেকটা থানার যে ওসি আছে তারা যদি ভালো হয়ে যায় তাহলে বাংলাদেশটা ভালো হয়ে যাবে। এরপরে 64টি জেলার যে ডিসি আছেন, সেই ডিসিগুলো যদি ভালো হয়ে যায় তাহলে বাংলার জমিনটা এমনি ভালো হয়ে যাবে। এই জমিনে কোনো ধরনের অপকর্ম, খারাপ কাজ কোনোভাবেই চলতে থাকতে পারে না। আর 300 জন এমপি যদি আল্লাহওয়ালা হয়ে যায়, কোরআনওয়ালা হয়ে যায়, ইসলামিস্ট হয়ে যায়, তাহলে এই বাংলার জমিনে ইসলামের আইন অল্প সময়ের ব্যবধানে প্রতিষ্ঠা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে তাই তো ঘোষণা এভাবে দিয়েছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়া লা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ ওয়া মান কাফারা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। সূরাতুন নূরের 7 নম্বর রুকু, 18 নম্বর পারা, 16 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইনের 55 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদাল্লাহ, আল্লাহ ওয়াদা দিয়েছেন, আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন। কাদেরকে? আল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা ঈমান আনয়ন করেছে। এখানে মিনকুম বলতে এখানে মুমিনদের মধ্য থেকেই যারা প্রকৃত ঈমানদার হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথা বলতেছেন। মুমিন নামে মুমিন, কিন্তু কাজে তার মুমিনের কোনো আলামত ফুটে ওঠে না।
ওয়া আমিলুস সালিহাত, 2 নম্বর হচ্ছে তারা সৎকর্ম করে। যদি এই দুটো গুণে গুণান্বিত হতে পারে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য একটা প্রতিশ্রুতি দিচ্ছেন। তাহলে 1 নম্বর হচ্ছে তাদেরকে প্রকৃতপক্ষে মুমিন হতে হবে, আর 2 নম্বরে তাদেরকে সৎ কাজ করতে হবে। সৎ কাজ কি? সৎ কাজ বলতে আমরা সাধারণত নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা এরাই বুঝে থাকি না, শুধু এটাই না, বরং রাষ্ট্রীয়ভাবে যেই সমস্ত অর্থগুলো বরাদ্দ হয় সেটার প্রপার ইউটিলাইজ করাটাই হচ্ছে একটা সৎ কাজ। এই যে সরকারি হসপিটালগুলো আছে, এখানে সেবার মান নিশ্চিত করাটাই একটা সৎ কাজ। এই যে রাস্তাঘাট স্যাংশন হয়, এই রাস্তাঘাটের প্রত্যেকটা জায়গাতে যদি পুঙ্খানুপুঙ্খভাবে ভালো ভালো কাজগুলো করা হয় তাহলে এটা হলো সৎ কাজ। বেদবা, এদের পুনর্বাসন কেন্দ্র স্থাপন করা, এদেরকে কার্ডের ব্যবস্থা করা, এখান থেকে একটা টাকা দুর্নীতি না করে পূর্ণ টাকাটাই তাদের কাছে পৌঁছে দেওয়াটাই হচ্ছে সৎ কাজ। যদি এটা আমরা করতে পারি লাভটা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, অবশ্য অবশ্যই তিনি তোমাদেরকে পৃথিবীতে খেলাফতের দায়িত্ব দান করবেন। মুফতি আমির হামজা শুধু নয়, ওনাদের মতো যোগ্যতম ব্যক্তিগুলো যদি এমপি আসনে নির্বাচিত হয়ে সেই সংসদ ভবনে যায়, তাহলে তাদের ভেতর থেকে কোরআনুল কারীমের যে নির্দেশনাগুলো আছে, আইন আছে, সেই আইনটাই বাস্তবায়িত হবে। আর যার ভিতরে কোরআনুল কারীমের কোনো অংশ নেই, এই সমস্ত কোরআনুল কারীম এবং হাদিস বিবর্জিত মস্তিষ্ক শয়তানের আড্ডাখানাওয়ালা লোকগুলো যখন সংসদে যাবে, এদের মাধ্যমে জনগণের জন্য, দেশের জন্য কোনো কল্যাণকারী কোনো আইন বের হতে পারে না। এই জন্য বিশ্বনবী হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কোরআনি কাল বাইতিল খারিব, যেই লোকটার মস্তিষ্কের মধ্যে কোরআনের কোনো অংশ নাই, সেই লোকটার মস্তিষ্কটা মস্তিষ্ক না, এটা হলো শয়তানের আড্ডাখানা। এই 54 বছর পর্যন্ত বাংলাদেশের সেই সংসদ ভবনটা পরিচালিত হয়েছে শয়তানের আড্ডাখানাওয়ালা মস্তিষ্ক দ্বারা এই সংসদ ভবনটা পরিচালিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, অবশ্য অবশ্যই তিনি তাদেরকে খেলাফতের দায়িত্ব দেবেন। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমনিভাবে ইতিপূর্বে তাদেরকে খেলাফতের দায়িত্ব দেওয়া হয়েছিল। 2 নম্বরে ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম, আর অবশ্য অবশ্যই তিনি তোমাদেরকে শক্তিশালী করবেন। ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুম, তাদের যে দিন আছে দিনটাকে আরও তিনি শক্তিশালী করবেন। আল্লাযীর তাদালাহুম, যে দিনের ব্যাপারে তারা সন্তুষ্ট হয়েছে। ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, 3 নম্বর লাভ হলো অবশ্য অবশ্যই তিনি তাদেরকে তাদের যে ভয় ছিল ভয়গুলো দূরীভূত করার পরে পরিবর্তন করে দিবেন, ভয়গুলো দূর করে দিবেন।
4 নম্বরে তাদের কাজ হলো কি? ইয়াবুদুনানি, শুধুমাত্র তারা আমার গোলামি করবে। এই বাংলার জমিনে একমাত্র শুধুমাত্র যদি আল্লাহর গোলামি হয়, এই রাষ্ট্রের ভিতরেই আল্লাহর রহমত কল্যাণ দিয়ে ভরপুর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি কোরআনুল কারীমের আরেকটি জায়গায় তিনি এভাবে বর্ণনা করেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকু লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। সূরাতুল আরাফের 96 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন জনপদের মানুষ যদি দুটো গুণে গুণান্বিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে লাভ দিবেন একটা। এক নম্বর গুণ হচ্ছে তারা যদি প্রকৃত মুমিনদার হয়, এটা নেফাকি মার্কা মুমিন নয়, যাদের ইমানের ভিতরে কোনো ভেজাল নাই, খাত নাই, নিখাত ইমান যাদের রয়েছে, এইরকম মুমিন যদি হয়। 2 নম্বরে তারা যদি তাকওয়ার গুণে গুণান্বিত হয়, তাহলে আসমান এবং জমিনের বরকতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন। ফর এক্সাম্পল, আজকে 26শে মে, 26শে মে 2025 তারিখ, এই 2025 তারিখ 26শে মে, এই সময় আমাদের জন্য রৌদ্রের প্রয়োজন, কারণ মানুষ এখন ধান কাটছে, শুকাবে, কিন্তু এই সময় যদি অধিক হারে বৃষ্টি হয় তাহলে ধান নষ্ট হয়ে যাবে। আর যখন ধানগুলোর জন্য পানির প্রয়োজন ছিল, বৃষ্টির প্রয়োজন ছিল, সেই সময় বৃষ্টি যদি হতো তাহলে অধিক ফলন হতো, কারণ এই বৃষ্টির পানির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এক ধরনের পদার্থ দেন যার নাম হচ্ছে নাইট্রিক অ্যাসিড। এই নাইট্রিক অ্যাসিড সম্বলিত পানি যদি কোনো ফুলের উপর পড়ে, ফলের উপর পড়ে, ফলের বোটা মজবুত হয়ে যায়, ফলগুলো আরও ফুলগুলো ফল দেওয়ার জন্য সমৃদ্ধ হয়ে যায়। পক্ষান্তরে যদি এটা না হয়ে থাকে তাহলে ফল ধরবে না, ফসল ভালো হবে না। এই জন্য এই দুটো গুণে গুণান্বিত হলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমানে রহমতের দরজা মানে যখন বৃষ্টির প্রয়োজন তখন বৃষ্টি হবে, আর জমিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন অবারিত বরকত দিয়ে সব ধরনের ফসল ফলায়া বান্দার সব ধরনের প্রয়োজন পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ, এটাই হচ্ছে আমাদের জন্য উপকার। ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বিশাইআ, তাদের কাজ হলো তারা শুধুমাত্র আমার ইবাদত করবে, অন্য কাউকে শরীক করতে পারবে না। এতদ সত্ত্বেও যারা কুফরি করবে ওরা হলো ফাসিক। সুতরাং বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কলিজার স্পন্দন, হৃদয়ের স্পন্দন এই আমাদের প্রিয় মুফতি আমির হামজা ভাই, তাকে নমিনেশন দেওয়ার কারণে আমরা আন্তরিকভাবে তাকে মোবারকবাদ জানাই। এবং এমন একটা আসন থেকে তাকে নমিনেশন দেওয়া হয়েছে যেখানে আওয়ামী লীগের একজন ভাইটাল লিডার ছিল হানিফ, যে হানিফের অনেক খারাপ কীর্তি রয়েছে, সেই আসন থেকে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমরা বিশ্বাস করি তিনি শুধুমাত্র কোরআনের ময়দানের একজন ব্যক্তি নন, তিনি হচ্ছে সংসদে গিয়ে তেমন কোরআন দ্বারা আয়াত টু আয়াত, পৃষ্ঠা টু পৃষ্ঠা এরকম ডকুমেন্টারি সংসদে গিয়ে বক্তৃতা উপস্থাপন করবেন। তার বক্তৃতায় লক্ষ লক্ষ মানুষের ভিড় জমে। তিনি যখন সংসদে গিয়ে এরকম বক্তৃতা